আসসালামু আলাইকুম। কুমিল্লা ৪ আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুলের মনোনয়ন বাতিল, বহাল হাসনাতের। আমরা অবশ্যই নতুন বাংলাদেশের দিকে যেতে সক্ষম হব, আলী রিয়াজ। ইসিতে শুনানি চলাকালীন হঠাৎ উত্তেজনা। এবং সবশেষে থাকছে ঢাকা ক্যাপিটালসকে বিদায় করে শেষ চারের রংপুর রাইডার্স। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
কুমিল্লা ৪ আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুলের মনোনয়ন বাতিল, বহাল হাসনাতের। কুমিল্লা ৪ আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল করেছে নির্বাচন কমিশন। শনিবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের মিলনায়তনে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণার বিরুদ্ধে করা আপিল মঞ্জুর করে ইসি। এর ফলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা হারালেন মঞ্জুরুল আহসান মুন্সি। এর আগে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা মঞ্জুরুল হাসান মুন্সির মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছিলেন। তবে ওই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেন এই আসনের জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রার্থী হাসনাত আবদুল্লাহ। আপিলে তিনি অভিযোগ করেন, বিএনপির প্রার্থী ঋণ খেলাপি হওয়ার তথ্য গোপন করে মনোনয়নপত্র দাখিল করেছেন। শনিবার বিকেলে শুনানি শেষে ইসি হাসনাত আবদুল্লাহর আপিল মঞ্জুর করলে মঞ্জুরুল হাসান মুন্সির মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়। অন্যদিকে মঞ্জুরুল হাসান মুন্সিও হাসনাত আবদুল্লাহর মনোনয়নপত্র গ্রহণের বিরুদ্ধে ইসিতে আপিল করেছিলেন। তবে কমিশন তার সে আপিল না মঞ্জুর করেছে। ফলে এনসিপি প্রার্থী হাসনাত আবদুল্লাহর প্রার্থিতা বহাল থাকছে। আমরা অবশ্যই নতুন বাংলাদেশের দিকে যেতে সক্ষম হব, আলী রিয়াজ। গণমত নিয়ে সরকারের প্রচার কার্যক্রমের মুখ্য সমন্বয়ক আলী রিয়াজ বলেছেন, জুলাই জাতীয় সনদ কোনো কালি দিয়ে লেখা দলিল নয়, এটি রক্ত ও প্রাণের বিনিময়ে রচিত। তিনি বলেন, এই সনদে যে ভবিষ্যৎ পথরেখা দেখানো হয়েছে সেই বিষয়ে জনগণের মতামত জানতেই গণমতের আয়োজন করা হচ্ছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী রিয়াজ আশা প্রকাশ করেন, এই প্রচেষ্টায় আমরা সফল হব এবং অবশ্যই বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশের দিকে এগিয়ে নিতে সক্ষম হব। শনিবার দুপুরে রাজধানীর ইস্কাটনে বিএম ফাউন্ডেশন মিলনায়তনে গণমত নিয়ে ঢাকার বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় ও ইমাম সম্মেলনে তিনি এসব কথা বলেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালনকারী আলী রিয়াজ বলেন, জুলাই জাতীয় সনদ যা কাগজে কালো অক্ষরে লেখা মনে হয়, বাস্তবে তা লেখা হয়েছে রক্তবিন্দু ও প্রাণের বিনিময়ে। তিনি বলেন, প্রতিবার এই সনদ খুললেই তিনি মায়ের আর্তনাদ ও ভাইয়ের দীর্ঘশ্বাস শুনতে পান, কারণ এই সনদ তৈরি হয়েছে ১৬ বছরের বেশি সময় ধরে গুম হওয়া মানুষের পরিবারগুলোর হাহাকার থেকে, সন্তানহারা মায়েদের অশ্রু থেকে। তিনি আরও বলেন, তরুণ শিক্ষার্থী থেকে শুরু করে রাজপথে সংগ্রামরত মানুষ, ছোট ব্যবসায়ী সহ সমাজের বিভিন্ন স্তরের যে সকল মানুষ প্রাণ দিয়েছেন, তাদের ত্যাগের বিনিময়ে এই সনদ রচিত। এই বাস্তবতা সামনে রেখে জনগণের কাছে হ্যাঁ ও না এর প্রশ্নটি রাখা হচ্ছে। রক্তে লেখা এই সনদ যে পথ দেখাচ্ছে, মানুষ তার সঙ্গে আছে কিনা। আলী রিয়াজ বলেন, দেশের চাবি এখন জনগণের হাতে, সবাইকে সেই সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের দায়িত্ব হল এই বিষয়টি মানুষের কাছে পৌঁছে দেওয়া, সবাইকে উদ্বুদ্ধ করা এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে ভূমিকা রাখা। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন ঢাকার বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী।
ইসিতে শুনানি চলাকালীন হঠাৎ উত্তেজনা। নির্বাচন কমিশনের সংসদ নির্বাচনের প্রার্থীদের আপিল শুনানিকালে হঠাৎ বাদানুবাদ ও উত্তেজনার সৃষ্টি হয়েছে। শনিবার ৭ জানুয়ারি রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে এই ঘটনা ঘটে। মানিকগঞ্জ ৩ আসনের প্রার্থী আফরোজা খানমের মনোনয়নপত্রের বৈধতা নিয়ে দ্বৈত নাগরিকত্ব সংক্রান্ত আপিল শুনানির সময় এ হট্টগোলের সূত্রপাত হয়। শনিবার দুপুরে শুনানির এক পর্যায়ে কমিশন প্রায় আধা ঘণ্টার জন্য বিরতি দেয়। বিরতির সময় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বে কমিশন কক্ষ ত্যাগ করলে মঞ্চের সামনে আপিলের পক্ষে ও বিপক্ষে থাকা আইনজীবীরা জড়ো হয়ে বাদানুবাদে জড়িয়ে পড়েন। এ সময় ফেনী ৩ আসনের বিএনপি প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু উপস্থিত বিরোধীদের উদ্দেশ্যে ক্ষোভ প্রকাশ করেন। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। পরে অন্য একটি আপিলের শুনানিতে উপস্থিত কুমিল্লা ৪ আসনের এনসিপির প্রার্থী হাসনাত আবদুল্লাহ এতে আপত্তি তুললে উত্তেজনা চরমে পৌঁছায়। এক পর্যায়ে আইনজীবীরা আব্দুল আওয়াল মিন্টুকে সরিয়ে নেন। তার ছেলে তাবিথ আওয়াল হাসনাত আবদুল্লাহর সঙ্গে কথা বলে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। পরে আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বিরতির পর শুনানি পুনরায় শুরু হলে হাসনাত আবদুল্লাহ কমিশনের কাছে অভিযোগ করেন যে আব্দুল আওয়াল মিন্টু তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ ও বল প্রয়োগের চেষ্টা করেছেন। একই সঙ্গে একজন আইনজীবী অভিযোগ করেন যে কিশোরগঞ্জের একটি আসনের বিএনপির প্রার্থী ফাহেম চৌধুরীর সমর্থকরা শুক্রবার নির্বাচন ভবনের সামনে তার মক্কেলকে মারধর করেছেন। এ বিষয়ে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলেন, ঘটনাটি অনাকাঙ্ক্ষিত। তিনি এ ধরনের ঘটনায় নির্বাচন সংক্রান্ত তদন্ত কমিটিতে অভিযোগ দেওয়ার পরামর্শ দেন এবং ভবিষ্যতে কেউ যেন এমন আচরণ না করেন সেই বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনই পারে দেশকে সংকট থেকে উদ্ধার করতে, দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনই পারে দেশকে চলমান সংকট থেকে উদ্ধার করতে। তিনি বলেন, ভালো নির্বাচন ব্যর্থ হলে শুধু সরকার নয়, এর ভয়াবহ খেসারত দিতে হবে পুরো দেশবাসীকে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী সমমনা জোটের উদ্যোগে গ্যাসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে ও অবৈধ অস্ত্র উদ্ধারের দাবিতে আয়োজিত একটি বিক্ষোভ সমাবেশে এসব বলেন তিনি। দুদু বলেন, বর্তমান সরকারের আর খুব বেশি সময় নেই। জাতীয় সংসদ নির্বাচনের আর এক মাসেরও কম সময় বাকি। নির্বাচন পরপরই দেশে নতুন সরকার গঠিত হবে। যদি সেই সরকার দেশপ্রেমিক হয় এবং মানুষের অনুভূতি উপলব্ধি করতে পারে, তবে দেশ সমৃদ্ধির পথে এগোবে, শত্রুর হাত থেকে রক্ষা পাবে, স্বাধীনতা ও গণতন্ত্র সুদৃঢ় হবে। এই কারণেই আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হব্য নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, এই নির্বাচনে যদি আমরা ভুল করি তবে শুধু সরকার নয়, দেশবাসীকেও এর খেসারত দিতে হবে। এতে দেশের স্বাধীনতা সর্বসম্মতভাবে হুমকির মুখে পড়তে পারে। গত ১৫-১৬ বছরে নির্বাচনের সমালোচনা করে বিএনপির এই নেতা বলেন, আমরা দেখেছি মানুষ ভোট কেন্দ্রে না যেতেই ভোট হয়ে গেছে। শেখ হাসিনা দাবি করতেন তিনি জনগণের দ্বারা নির্বাচিত, কিন্তু বাস্তবে ওই নির্বাচনগুলো ছিল তামাশার নির্বাচন। দেশবাসী ও বিশ্ববাসী সবাই দেখেছে সেগুলো প্রকৃত অর্থের নির্বাচন ছিল না। তিনি দাবি করেন, একমাত্র শেখ হাসিনা ও তার কৃষ্ণবন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই নির্বাচনগুলোকে সমর্থন করেছিলেন। আজও সেই দেশেই বাংলাদেশের গণধিক্কৃত শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন। আইনশৃঙ্খলা পরিস্থিতির ওপর গুরুত্ব দিয়ে দুদু বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য দ্রুত আইনশৃঙ্খলার উন্নয়ন জরুরি। নিরাপদ পরিবেশ নিশ্চিত করা দেশের মানুষের স্বার্থেই প্রয়োজন। সরকারি বিষয়টি জানলেও এখনও পর্যন্ত কার্যকর পদক্ষেপ নেয়নি বলে তিনি অভিযোগ করেন।
ওসমানী মেডিকেলে ইন্টার্ন চিকিৎসকের ওপর হামলা, চলছে কর্মবিরতি। সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে এক ইন্টার্ন চিকিৎসকের ওপর হামলার ঘটনায় এক নারী চিকিৎসক সহ পাঁচজন আহত হয়েছেন। এই ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। ঘটনার পর থেকে নিরাপদ কর্মপরিবেশের দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা। শনিবার দুপুরে হাসপাতাল পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল উমর রাশেদ মুনির জানান, ঘটনার তদন্তে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, শুক্রবার রাতে হাসপাতালের চতুর্থ তলার 4 নম্বর সার্জারি ওয়ার্ডে রোগী ও স্বজনদের সঙ্গে দায়িত্বরত ইন্টার্ন চিকিৎসকদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। এতে নারী চিকিৎসক সহ অন্তত পাঁচজন আহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আটকরা হলেন সুনামগঞ্জের ছাতক থানার শিক্ষৈতর গ্রামের শিমুল আহমেদ ৩৫ বছর, তার স্ত্রী নাজিরা সিদ্দিকা ৩২ বছর এবং দৌলতপুর গ্রামের জাবেদ মিয়া ৩০ বছর। ঘটনার পর থেকে ইন্টার্ন চিকিৎসকরা অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেন। শনিবার দুপুরে আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে হাসপাতাল পরিচালক সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠক করেন। প্রায় ঘণ্টাব্যাপী আলোচনা শেষে চিকিৎসকরা কর্মবিরতি অব্যাহত রাখার ঘোষণা দেন। ইন্টার্ন চিকিৎসক মিজানুর রহমান বলেন, কর্মক্ষেত্রে নিরাপত্তা সহ কয়েকটি দাবি কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে। এসব দাবি বাস্তবায়ন হলে তারা কাজে ফিরতে প্রস্তুত। হাসপাতাল পরিচালক বলেন, চিকিৎসক ও কর্মীদের নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার। পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। সিলেট কোতোয়ালি থানার ওসি মাইনুল জাকির জানান, বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। হাসপাতালে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দীঘিনালায় বিজিবির শীতবস্ত্র বিতরণ ও চিকিৎসা সেবা। খাগড়াছড়ির দীঘিনালায় শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। শীতবস্ত্র বিতরণ ও বিনামূল্যে চিকিৎসা সেবার মাধ্যমে স্থানীয়দের মাঝে মানবিক সহায়তা পৌঁছে দিয়েছে বাহিনীটি। শনিবার খাগড়াছড়ি সেক্টরের আওতাধীন দীঘিনালার বাবুছড়া 7 বিজিবি ব্যাটালিয়নের উদ্যোগে এই কার্যক্রম পরিচালিত হয়। এই উপলক্ষে ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইস্তিয়াক আহমেদ ইবনে রিয়াজ শীতবস্ত্র বিতরণ ও মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন। দিনব্যাপী আয়োজিত মেডিকেল ক্যাম্পে শীতার্ত ও অসহায় মানুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান ও প্রয়োজনীয় ঔষধ বিতরণ করা হয়। এই দিন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান গগন বিকাশ চাকমা, স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকাবাসীর অংশগ্রহণে একটি জনসচেতনতামূলক সভাও অনুষ্ঠিত হয়। সভায় আইন শৃঙ্খলা রক্ষা, চোরাচালান প্রতিরোধ, মাদক বিরোধী কার্যক্রম এবং সামাজিক সচেতনতা বৃদ্ধির বিষয়ে আলোচনা করা হয়।
ইরানে বিক্ষোভে নিহত ৩,০০০-এর বেশি, এইচআরএনএ। ইরান জুড়ে টানা 2 সপ্তাহের বেশি সময় ধরে চলা বিক্ষোভে ৩,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছে মানবাধিকার সংস্থা Human Rights Activists News Agency, HRNA। শনিবার যুক্তরাষ্ট্রভিত্তিক এই সংস্থাটি জানায়, তারা ৩,০৯০ জনের মৃত্যুর তথ্য যাচাই করে নিশ্চিত হয়েছে। নিহতদের মধ্যে ২,৮৮৫ জনই বিক্ষোভকারী। এদিকে টানা ৮ দিন বন্ধ থাকার পর দেশটিতে সীমিত আকারে ইন্টারনেট সংযোগ চালু হয়েছে। তবে রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে আরও বহু মানুষ গ্রেপ্তারের তথ্য পাওয়া গেছে।
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গত 4 দিন ধরে রাজধানী তেহরানের পরিস্থিতি তুলনামূলক শান্ত। যদিও শহরের আকাশে ড্রোন টহল অব্যাহত রয়েছে, বড় ধরনের কোনো বিক্ষোভ চোখে পড়েনি। গত ২৮ ডিসেম্বর তেহরানের কয়েকটি বাজারে অর্থনৈতিক সংকটের প্রতিবাদে ছোট আকারের বিক্ষোভ শুরু হয়, যা পরে দেশব্যাপী আন্দোলনের রূপ নেয়। মূল্যবৃদ্ধি, মুদ্রাস্ফীতি ও রিয়ালের দরপতনে ক্ষুব্ধ তরুণ সমাজ ও সাধারণ মানুষের অংশগ্রহণে বিক্ষোভ দ্রুত ছড়িয়ে পড়ে। গত বৃহস্পতিবার পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ইরানের নির্বাসিত শেষ শাহের ছেলে রেজা পাহলভির সরকার বিরোধী আহ্বানের পর রাজপথে মানুষের ঢল নামে। আন্তর্জাতিক গণমাধ্যমে তখন শত শত মানুষের মৃত্যু হওয়ার খবর প্রকাশ পেতে থাকে। ইরান সরকার এই অস্থিরতার জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করে বলেছে, তথাকথিত সন্ত্রাসীরা আন্দোলনকে সহিংসতায় রূপ দিয়েছে। এর আগে বিভিন্ন মানবাধিকার সংস্থাও জানিয়েছে, বিক্ষোভে শত শত মানুষ নিহত এবং হাজার হাজার ব্যক্তি গ্রেপ্তার হয়েছেন। রাজধানীতে দীর্ঘদিন ইন্টারনেট বন্ধ থাকায় নির্ভরযোগ্য তথ্য সংগ্রহ কঠিন হয়ে পড়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। ঢাকা ক্যাপিটালসকে বিদায় করে শেষ চারে রংপুর রাইডার্স। ১৮২ রানের লক্ষ্য তাড়া করতে নেমে মোহাম্মদ সাইফুদ্দিনের একক লড়াইও ঢাকাকে বাঁচাতে পারল না ঢাকা ক্যাপিটালস। ৩০ বলে অপরাজিত ৫৮ রানের ঝড়ো ইনিংস খেলেও শেষ পর্যন্ত ১১ রান হার নিয়ে মাঠ ছাড়ে ঢাকা ক্যাপিটালস। এই জয়ে ১০ পয়েন্ট নিয়ে প্লে অফ নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। একই সঙ্গে বিপিএল থেকে বিদায় নিশ্চিত হয়েছে ঢাকার। শনিবার ১৫ই জানুয়ারি মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে টস হারে রংপুর আগে ব্যাট করতে নামে। দুই ওপেনার দাউদ মালান ও তাওহিদ হৃদয়ের ব্যাটে দারুণ শুরু পায় দলটি। ১২৬ রানের জুটি করেন এই দুজন। মালান ৪৯ বলে ৭৮ রান করেন, যেখানে ছিল ৮ চার ও ৪ ছক্কা। হৃদয় ৪৬ বলে করেন ৬২ রান। এছাড়া কাইল মায়ার্স ১৬ বলে ২৪ রান যোগ করেন। নির্ধারিত ২০ ওভারের ৪ উইকেট হারিয়ে রংপুর তুলে ১৮১ রান। ১৮২ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ৫৩ রানেই ৪ উইকেট হারিয়ে চাপে পড়ে ঢাকা। এরপর দ্রুত আরও দুটি উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় তারা। সেখান থেকে দলকে লড়াইয়ে ফেরান সাইফুদ্দিন। ৩ চার ও ৫ ছক্কায় ৩০ বলে অপরাজিত ৫৮ রান করেন তিনি। তবে তার ইনিংস জয়ের জন্য যথেষ্ট হয়নি। ৯ ম্যাচ শেষে ঢাকার পয়েন্ট ৪, রংপুরের ১০। দুই দলেরই একটি করে ম্যাচ বাকি থাকলেও প্লে অফের সমীকরণ এখানেই শেষ। আগেই শেষ চারে জায়গা নিশ্চিত করেছিল চট্টগ্রাম, রাজশাহী ও সিলেট। চতুর্থ দল হিসেবে প্লে অফে উঠল রংপুর রাইডার্স।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।